ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধে হাওড়ার ডোমজুড়ে ধুন্ধুমার পরিস্থিতি। একাধিক দাবি নিয়ে নয় জুলাই ভারত বন্ধের ডাক দেয় বামপন্থী শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশন। কিছুদিন আগে বন্ধ সমর্থন করতে পথসভা এবং কর্মসূচি অনুষ্ঠিত হয় বামপন্থী শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। একুশটি শ্রম আইন বাতিল করা এবং চারটি শ্রম কোড চালু করার বিরোধিতা সহ একাধিক দাবি নিয়ে এই বন্ধের ডাক। বুধবার নয় জুলাই সকাল থেকে হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে বামপন্থী সংগঠনের নেতাকর্মীরা জমায়েত শুরু করে। মোটের উপর সর্বত্র পরিস্থিতি স্বাভাবিক দেখা যায়। বন্ধে বড়সড় প্রভাব পড়তে দেখা যায়নি কোথাও, তবে বিক্ষিপ্ত ঘটনা দেখা গেল হাওড়ার ডোমজুড়ে।
এই সারা দেশব্যাপী দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে কেন্দ্রীয় সরকার শ্রমিককে ধ্বংস করে পার্লামেন্ট থেকে শ্রমিক আইন আনছে। শ্রমিকের কাজের অধিকার আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা জোর করে চালু করছে, শ্রমিকের মজুরি কেড়ে নিচ্ছে। এর বিরুদ্ধে আজকে সারা দেশব্যাপী ধর্মঘট। জীবনদায়ী ওষুধ সহ সমস্ত জিনিসের দাম লাগাতারভাবে বেড়ে চলেছে। অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম মজুরি মোদী সরকার চালু করছে না। এই সতেরো দফা দাবিতে, কৃষকের ফসলের সহায়ক মূল্য দাবিতে দু মাস আগে থেকে ধর্মঘট ঘোষণা করা হয়েছে এবং আজকের এ রাজ্যের মমতা ব্যানার্জি সরকার মোদির দালালি করে এই ধর্মঘটকে ভাঙবার জন্য ন্যাক্কারজনকভাবে প্রশাসনকে আজকে এই ধর্মঘট ভাঙায় কাজে লাগিয়েছে। আমরা পুলিশের বিরুদ্ধে নই, এই ধর্মঘটের অন্যতম দাবি ডিএ কে সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়া সত্ত্বেও সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না। অবিলম্বে সরকারি কর্মচারীদের ডিএ, কৃষকের ফসলের মূল্য দিতে হবে। এবং আমাদের তো মমতা ব্যানার্জির নির্দেশে লাঠি চালাবে, পুলিশ কি নিজে লাঠি চালাচ্ছে? আজকে সরকার পুলিশকে নির্দেশ দিচ্ছে, ওরা আজকে ধর্মঘটীদের উপর আক্রমণ করছে। পুলিশের বিরুদ্ধে তো আমাদের আন্দোলন নয়, আমাদের পুলিশেরও যে ডিএর দাবি আছে, কিন্তু ওরা বাধ্যতামূলক আজকে তৃণমূল পুলিশকে দলদাসে পরিণত করে নিচ্ছে। ধর্মঘট করতে গেলে আমাদের লড়াই চলবে, গুলি চলবে, লাঠি চলবে, আক্রান্ত হবে, অ্যারেস্ট হবে, এসব বামপন্থীদের এসব জানা কথা। এ নিয়ে আমরা কোনো পরোয়া করি না। এই লড়াই দেশব্যাপী শ্রমিক শ্রেণীর চলছে।